আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে গিয়েছিলাম আমার বাবার বাড়ির পাশের খালে মাছ মারার জন্যে। এই যে সব ব্যাটালিয়ান <laughs> যাচ্ছে। এই যে এই খাল, এই খালে মাছ মারবো ভাইয়ার সাথে। পানি শুকাই গেছে। এই তো আমি নামছি কাদায়, আমার ভাইয়া নামছে, ভাইয়ের মেয়ে। একটু পানি আছে, পানিগুলা সেচলে পরে। এই দেখেন কত দেশি মাছ, শিং মাছ, পুঁটি মাছ, অনেক মাছ আছে এখানে। আমার ছেলেও নামছে কাদার মধ্যে, আল্লাহ পড়ে গেছে। আমার বোনের মেয়ে, সবাই কাদার মধ্যে নামছে। কাদায় নেমে মাছ ধরার মজাটাই আসলে অন্যরকম। আমার ছেলে তো খুব খুশি পানিতে নেমে। দেখেন কি অবস্থা করতেছে কাদার মধ্যে সে। আমার ছেলেই ফার্স্ট কাদাতে নামছে, আগে কখনো কাদায় নামে নাই, সেজন্য সে এত খুশি। এই খালে অনেক মাছ ছিল আগে, এখন দিন যত যাচ্ছে মাছের পরিমাণ কমে যাচ্ছে। মাছ মারার পরে যে বাঁচতেছি বাড়িতে এনে সব।